ব্যক্তিগত উদ্যোগে টাঙ্গনে নৌকা বিহার উপভোগ করছে আবাল বৃদ্ধ বনিতা। দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুর শহরের বংশীহারির টাঙ্গন নদীতে স্থানীয় বৃদ্ধ বীরেন রাজবংশীর বয়স বাহাত্তরের হাত ধরে বংশীহারিতে এই প্রথম নৌকা বিহার চালু হয়েছে। জীবিকা অর্জনের লড়াইয়ে বীরেনবাবুর এই উদ্যোগকে সকলেই সাধুবাদ জানিয়েছেন। বংশীহারির টাঙ্গন সেতু এলাকা থেকে প্রতিদিন প্রায় দেড় কিলোমিটার নৌকা বিহারের ব্যবস্থা করেছেন তিনি। মাথাপিছু পঞ্চাশ টাকা করে নেওয়া হয় নৌকা ভ্রমণের, যা উপভোগ দেয় নৌকায় থাকা যাত্রীদের নদীর দুই ধারে থাকা প্রাকৃতিক মনোরম দৃশ্যের। এবছর স্বাধীনতা দিবস থেকে তিনি এই নৌকা ভ্রমণের ব্যবস্থা শুরু করেছেন মাথাপিছু পঞ্চাশ টাকার বিনিময়ে। তিনি জানান, আমি আগে কাঠমিস্ত্রির কাজ করে সংসার চালাতাম, ছেলে মেয়ে তো কেউ দেখে না, তাই এখন বয়স হয়ে যাওয়ায় কাজ করতে পারি না। সেজন্য বার্ধক্য ভাতার কিছু টাকা জমিয়ে অন্যের কাছ থেকে ধার করে প্রায় আশি হাজার টাকা জোগাড় করি, তা দিয়েই এই যন্ত্রচালিত নৌকা বানিয়েছি। এই কাজ করে স্বামী স্ত্রীর পেটের ভাত জোগাড় হচ্ছে।
ছিলেন বাসে, কি হলো?
হ্যাঁ স্যার, বাসটা আসতেছিল, ফাঁকা রাস্তা স্যার, ওই ঝাড়গ্রাম থেকে মেদিনীপুর যেতেছিল, আর ওই ফাঁকা রাস্তার মধ্যে ড্রাইভার আমরা যদি সম্ভব যে ঘুমিয়ে গেছিলো, ওই ঘুমার ফলে এই কেসটা ঘটে গেছে।
কোনটা দিয়ে কোন দিক থেকে আসছে?
আর বাসে সেরকম কিছু প্যাসেঞ্জার ছিল না বলে, নাহলে মোটামুটি মরামরি হয়ে যেত। যাক, কিছুগুলা লোকের ক্ষয়ক্ষতি হয়ে গেছে, মানে কাটাকাটি যে ফাটাফাটি।
আপনি ছিলেন বাসে?
হ্যাঁ স্যার।
কি বলবেন? আপনার সাথে আর কেউ ছিল?
না, আমার সাথে আমার বাড়ির লোক কেউ ছিল না।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসি আমার ওই ঝেনুয়ারপুরে যে বালিশিরা বলে কুটিগোড়া, ওইখান থেকে রেশমিতে ডিউটি করি স্যার, গাড়ি চালাই আমি ওখানে ডিউটিতে যেতেছিলাম।
বাসটা কি স্পিডে ছিল?
বাসটা স্পিডেই ছিল স্যার, ওইটা দুটো পাল্টি খেয়েছে।
কটা পাল্টি খেয়েছে? আপনার নাম?
আমার নাম সুভাষ চালক।
এই ব্যবসাটা, এই যে আহ, টাঙ্গনের বুকে আনন্দ বিহার, কতদিন ধরে ব্যবসাটা শুরু করেছেন?
পনেরোই আগস্ট থেকে।
পনেরোই আগস্ট থেকে, স্বাধীনতা দিবসের দিন থেকে।
পনেরো, হ্যাঁ,
কি কি ব্যবস্থা আছে আর কত টাকা করে নেন যাত্রীদের জন্য?
এক মনে করেন এক কিলোমিটার পঞ্চাশ টাকা করে এক একজন।
এক একজনের।
হুম,
কেমন ব্যব- ব্যবসা কেমন হচ্ছে?
হচ্ছে টুকটাক, এখন নতুন অবস্থায়।
হঠাৎ করে এই চিন্তা ভাবনা কেন?
ওই চিন্তা ভাবনা মানে ঘরে কাজ করতাম, চলতে পারি না, ওই জন্য ওই কাজটা করে নিছি।
আপনার বয়স কত?
বয়স বাহাত্তর।
ভাতা পান?
ভাতা পায়।
বাড়িতে ছেলে মেয়ে রয়েছে?
ছেলে মেয়ে আছে।
আহ, তবুও তাহলে এই কাজ করছেন কেন? মানে
ছেলে মেয়ে দেখে না।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
বাড়ি মির্জাপুরে।
আপনার নাম?
বীরেন রাজবংশী।